শীত মানেই পিঠাপুলি, শীত মানেই আনন্দ উৎসব। আর এই শীতে বাহারি রঙের pitha খেতে কার না ভালো লাগে। আজ আমি বানাবো কদম ফুল pitha. আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তা আমি বাজার থেকে কেনা চালের গুঁড়াটা ব্যবহার করলাম। তাই এখানে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। ফুটান্ত গরম পানি দিয়ে আমি চালের গুঁড়াটাকে সিদ্ধ করে নিব। তা আমি অল্প অল্প করে পানি দিয়ে চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ পানির পরিমাণটা বেশি হলে পিঠার ডোটা ভালো হবে না। চালের গুঁড়াটা দুইভাবে সিদ্ধ করে নেওয়া যায়। তা আমি যেহেতু আজকে কদম ফুল pitha বানাবো, তা এটার জন্য এভাবে সিদ্ধ করলেই হবে, কারণ পিঠাটা তো আবার ভাপে দিয়ে সিদ্ধ হবে। সেক্ষেত্রে আমার ওই পানি ফুটান্ত পানিতে চালের গুঁড়াটা দিয়ে নেড়ে চেড়ে ওভাবে সিদ্ধ করার দরকার নাই। এভাবে চালের গুঁড়ার উপরে এই পানিটা দিয়ে সিদ্ধ করলেই হবে। তা আমার ডোটা হয়ে গেছে, ঠিক এরকম রাখতে হবে। তা আমি এখন রেস্টে রেখে দিব। তা এখন আমি কদম ফুল পিঠার জন্য নারকেলের পুরটাকে ranna করে নিব। তা এখানে আমি নারকেল কোরানোটা নিয়েছি, তাই আখের গুড়টা দিয়ে দিলাম। তা আমি আজকে আখের গুড়টা দিয়ে পিঠাটা বানানো হয়েছে, কারণ আমি বাসায় আমার আখের গুড় ছিল, সেটা দিয়ে বানিয়ে নিলাম। তাই এখন যদি খেজুরের গুড়টা দিয়ে পিঠাটা বানানো হতো তাহলে আরো বেশি খেতে মজা হতো। তা আমার বাসায় খেজুরের গুড় ছিল না, আখের গুড়টাই ছিল, সেটাই দিয়ে দিলাম। তাই আমি এখানে দিয়ে দিলাম বাদাম আর দিয়ে দিলাম সাদা তিল। তা বাদামটাকে ভেজে আমি গুঁড়া করে নিয়েছি আর তিলটাকেও আমি খোলায় টেলে নিয়েছি। তাই আমি সবগুলো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। এই মুহূর্তে এখন দিয়ে দিব 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ, কারণ এই গুঁড়া দুধটা দেওয়ার কারণে এই পুরটা খেতে অনেক মজা হবে। তাই যেহেতু শুকনা গুঁড়া দুধ দিয়েছি, তাই এখানে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম ভালো করে মিশে যাওয়ার জন্য। তা ভিডিওর এই পর্যন্ত এসে যে সকল ভাই বোনেরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার এই পিঠার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তা আমি আজকে যেহেতু কদম ফুলটা দুই রকম ভাবে বানাবো, তাই এখানে ফুড কালার মিশিয়ে নিলাম। তাই এখানে অরেঞ্জ কালারের ফুড কালারটা আমি ব্যবহার করলাম। তা আজকে কদম ফুল পিঠাটা আমি দুই রকমের কালার দিয়ে বানাবো, একটা থাকবে সাদা আর অরেঞ্জ।
তাই এখানে আপনারা চাইলে আরও দুই এক কালার মিক্সড করে এই কদম ফুল পিঠাটা বানাতে পারেন, সেক্ষেত্রে আরও দেখতে সুন্দর লাগবে বাহারি রঙের। তা আমি নারকেলের পুরটাকে গোল গোল করে বানিয়ে নিয়েছি। তা চালের আটার ডোটা থেকে একটু নিয়ে অল্প পরিমাণ করে নিয়ে এভাবে মাঝখানে দিয়ে হাতের সাহায্যে চেপে চেপে একটা বল আকার করে বানিয়ে নিয়েছি। এই কদম ফুল পিঠাটা বানানোর জন্য বাসমতি চালটাকেই ব্যবহার করলে পিঠাটা দেখতে অনেক সুন্দর হয়। তা আমি বাসমতি চালটাকে 4-5 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপরে পানিটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। আলতোভাবে হাত দিয়ে চেপে চেপে চালটাকে আমি সব সাইডে ভালো করে লাগিয়ে নিয়েছি। তা এখন একটা বড় পাতিলাতে আমি পানি দিয়েছিলাম, পানিটা ফুটে উঠেছে। তাই একটা ঝাঁঝরি মাঝখানে বসিয়ে দিয়েছি। তা পিঠাগুলো এভাবে আমি সাজিয়ে দিয়ে 20-30 মিনিটের মতন ঢেকে রেখেছিলাম দমে। তা মাশাআল্লাহ পিঠাটা দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক ভালো, বাহারি রঙের pitha অনেক ভালো লাগে।